আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো পাঁচশো কোয়েল পাখিতে মাসিক কেমন লাভ হতে পারে। তার আগে একটু বলে নিই, আপনারা যারা এই ফার্ম লাইফ উইথ হাবিব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, একটা করে লাইক দিয়ে দিবেন, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনার ভাই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা কথা বলবো আজকে পাঁচশো কোয়েল পাখি থেকে মাসিক কেমন লাভ হতে পারে। তার আগে একটু বলে নেই, এখানে পাঁচশো কোয়েল পাখি আপনি লালন পালন করবেন, এখান থেকে আপনি ডিম পাবেন প্রতিদিন। এই ডিমটা আপনার তো সেল করা লাগবে, এই ডিমটা আপনার মার্কেটে, আপনার বাজারে আপনি সেল করতে পারবেন। আপনি ভালো করে যাচাই বাছাই করে নেবেন আপনার এলাকায় কেমন ডিম চলে অথবা আপনি কোথায় বিক্রি করবেন, আপনি এটা কনফার্ম করেই কিন্তু এই ব্যবসাটায় আসবেন, না হলে কিন্তু পরে ধরা খাবেন। তো এটা আপনি ভাইবেই নিছেন যে আপনি সব কিছু পারবেন, তাহলে ঠিক আছে, আপনি এই লাইনে আসেন। তো এখানে আপনার পাঁচশো কোয়েল পাখি পালতে গেলে আপনার প্রথমে একটা ঘর লাগবে। এই ঘরটা আপনার চারিদিক দিকে মোটামুটি আলো বাতাস চলে এরকম করে বানিয়ে আপনার এখানে আবার কোনো বিড়াল, ইঁদুর কিংবা কুকুর ঢুকতে না পারে এরকমভাবে আপনি করে নিয়েছেন। এখন আপনি কি ফ্লোরে পালবেন নাকি খাঁচায় পালবেন? তো আমি ঘরের মানে টাকার হিসাব ধরলাম না, ওটা অন্য কোনো একদিন ভিডিওতে বলবো। তো এখানে আপনি যদি ফ্লোরে পালেন তাহলে শুধু লিটারটা লাগবে, এখানে অন্য কোনো খরচ নাই। আর যদি আপনি খাঁচায় পালেন তাহলে আপনার খাঁচাটা তৈরি করে নিতে হবে। তবে খাঁচায় আপনি পাললে আপনার ইনভেস্টটা করা লাগবে, কিন্তু আপনি অনেক পাখি পালতে পারবেন। তো খাঁচা নিয়েও আমি অনেক দিন কথা বলবো না, এখানে যেহেতু একটা ইনভেস্টের বিষয় আছে। তো আমি ধরে নিলাম আপনি লিটারে পালন করবেন ফ্লোরে, তাহলে আপনার আর অন্য কোনো খরচ নেই। তাহলে আপনি পাঁচশো পাখি নেবেন। এখন কী পাখি নেবেন? আপনি একদিনের বয়সে পাখি নেবেন নাকি পনেরো দিন নাকি তিরিশ দিন? তো আমরা জানি যে কোয়েল পাখি তিরিশ দিন হইলে আপনার ফিমেল মেল চেনা যায়। তো আপনি তো ডিমের জন্য করবেন, তাহলে আপনার এখানে মেয়ে পাখিটা দিয়ে শুরু করা লাগবে। তো তিরিশ দিন বয়সে আপনি মেয়ে পাখিটা নেবেন। এখন ধরে নিলাম আপনি পাঁচশো পাখি নিলেন, পাঁচশোই আপনার কি মেয়ে, এখানে কোনো পুরুষ নাই। তাহলে বর্তমান এই দুই হাজার চব্বিশের একেবারে শেষের দিন এসে দুই হাজার পঁচিশের শুরুতে আপনার দাম কেমন হতে পারে? তো এই বর্তমান এই শীতের দাম বেশি ছিল, এখন একটু কমছে। তো এখন বর্তমান কত? বর্তমানে এখন পঞ্চাশ হইতে ষাট টাকার মধ্যেই চলতেছে। তো আমি পঞ্চাশও ধরবো না, ষাটও ধরবো না, আমি পঞ্চান্ন করে ধরে নিলাম, মিডিয়াম একটা দাম ধরে নিলাম। পঞ্চান্ন করে আপনার পাঁচশো মেয়ে কোয়েল পাখি আপনার কিনলেন সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে। সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পাঁচশো কোয়েল পাখি কিনলেন। এখন এটাকে ডিমে আনতে হইলে আরও আপনার বিশ দিন লালন পালন করতে হবে। এই বিশ দিন বিশ দিনের আগে ডিম চলে আসবে ইনশাল্লাহ। তো তারপরও অ্যাভারেজ একটা হিসাব করতে গেলে আমার মানে বিশ দিনই ধরা লাগবে, তাহলে পঞ্চাশ দিন বয়স হবে। তো এই পঞ্চাশ বিশ দিন পালন করতে গেলে আপনার তো খাবার খাওয়াইতে হবে। এই খাবারের কত করে মানে কতগুলো খাবার খাবে এখানে আপনারা তিরিশ দিন থেকে পঞ্চাশ দিন পর্যন্ত বিশ দিনে আপনার একটা পাখি অ্যাভারেজ প্রতিদিন খাবার খাবে বিশ গ্রাম। প্রতিদিন যদি বিশ গ্রাম করে খাবার খায় তাহলে পাঁচশো পাখিতে আপনার দশ কেজি খাবার লাগবে। দশ কেজি খাবার লাগলে আপনার বিশ দিনে দুইশো কেজি খাবার লাগবে। তো দুই এই এখানে আপনি কি খাবার খাওয়াবেন? এখানে আপনি খাবার খাওয়াইতে পারেন ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার। এই দুইটা খাবার খাওয়াইলে এটাতে একটু চর্বি থাকে, পাখির গ্রোথটা ভালো আসবে।
পাখি বা ভালো একটা গ্রোথে চলে আসবে। তাহলে আপনি এখানে আমি ধরে নিলাম সোনালি স্টার্টারটা খাওয়ালেন, কেননা ব্রয়লারটাতে একটু বেশি মানে চর্বি হয়। তো সোনালিটা আপনি যদি খাওয়ান, এখানে আপনার পঞ্চাশ কেজি এক বস্তা খাবারের দাম এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, পঞ্চাশ টাকা এদিক সেদিক হয় আর কি। তো আমি ধরে নিলাম বর্তমান দাম আঠাইশশো টাকা, আপনি অ্যাভেলেবেল আঠাইশশো টাকা দিয়ে পেয়ে যাবেন এক বস্তা সোনালি স্টার্টার। তো চার বস্তা খাবারের দাম এখানে আসতেছে আপনার এগারো হাজার দুইশো টাকা। তো এখানে শুধু খাবার না, আপনার কিছু ওষুধ খরচও আছে। তো ওষুধ খরচ আবার লিটার খরচ, আপনি একটা দুটো লাইট জ্বালাবেন তারও একটা খরচ আছে। তো এখানে আপনার বিশ দিনের খরচ আমি ধরে নিলাম দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। তো আপনার এখানে একটা কথা না বললেই নয়, আপনারা কিন্তু ও ওষুধের কথাটা যেহেতু বললাম, এখানে আপনারা একটু চিকিৎসার বিষয়টা আপনারা যদি একটু অভিজ্ঞতা নিতে পারেন আগে থেকেই তাহলে ভালো হয়। না হলে আপনার যে পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা পাখি লালন পালন করে তাদের সাথে যোগাযোগ রাখবেন, অথবা কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনি এগুলো থেকে তাড়াতাড়ি আপনি মুক্তি হতে পারবেন, পাখি সুস্থ রাখতে পারবেন, আপনি কিছু শিখতেও পারবেন। তো আপনি এখানে তাহলে আপনার ওষুধ খরচ সহ আপনার এখানে আসলো সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পাখি কিনলেন, ওষুধ খরচ আপনার গেল দুইশো দুই হাজার পাঁচশো টাকা, ওষুধ লিটার আর কারেন্ট বিল। আর এখানে আপনার খাদ্য লাগলো এগারো হাজার দুইশো টাকা। পঞ্চাশ দিন বয়স আপনার পাখি হয়ে গেল, আপনার টোটাল খরচ হলো একচল্লিশ হাজার দুইশো টাকা। তো এই টাকাটা আপনি ইনভেস্ট করলেন, ইনভেস্ট করলেন, এখান থেকে আপনার কোনো লাভ এখন পর্যন্ত আসবে না, এটা আমি পরে বলবো না এখান থেকে কীভাবে লাভ আসবে। তো ইনভেস্টার রয়ে গেল একচল্লিশ হাজার দুশো টাকা। এবার আপনার পাখি ডিমের জন্য রেডি, এবার আপনার পাখি ডিমের জন্য রেডি। আবারও বলে নিই, আপনারা ডিম পাবেন তো অবশ্যই, আপনারা পাখির যত্ন নিতে হবে, আপনারা পাখির যত্ন নিতে হবে, ভালো ঠিক টাইমে খাবার দিতে হবে, ঠিক টাইমে আপনার পানি দিতে হবে, ঠিকমতো ওষুধগুলো খাওয়াইতে হবে, পাখির দিকে খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু আপনাকে বেনিফিট দেবে, নাহলে কিন্তু বেনিফিট দিবে না, কেননা সে অসুস্থ থাকলে তো আপনাকে প্রোটেকশন দিতে পারবে না। তো এখানে আপনি ধরে নিলাম আপনার পাখি সুস্থ, সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আপনার পাখি এখন ডিমের জন্য রেডি। তো একটা পাখি ডিম পাড়া অবস্থায় কতটুকু খাবার খায়? তো আমরা জানি এখানে তেইশ হইতে পঁচিশ গ্রাম পর্যন্ত খাবার খায় একটা ডিম পাড়া পাখি। তো আমি ধরে নিলাম সর্বোচ্চ পঁচিশ গ্রাম করে খাবার খাবে এক একটা পাখি। তাহলে আপনার পঁচিশ গ্রাম যদি খাবার খায় পাঁচশো পাখিতে আপনার, তো এখানে আপনার পঁচিশ গ্রাম করে পাঁচশো পাখিতে আপনার প্রতিদিন খাবার খাবে বারো কেজি পাঁচশো গ্রাম। তো বারো কেজি পাঁচশো গ্রাম করে আপনার তাহলে তিরিশ দিনে এক মাসে খাদ্য লাগবে তিনশো পঁচাত্তর কেজি। তিনশো পঁচাত্তর কেজি আপনার সাত বস্তা পঁচিশ কেজি খাবার লাগবে আপনার এক মাসে। তো এক মাসে যদি আপনার এই খাবারটা লাগে তাহলে এখানে দাম এখানে দাম আসবে আপনার এক এক বস্তার দাম আসবে। এখন কি খাবার খাওয়াবেন এখানে একটু বলে নেই। এখানে খাবার খাওয়াবেন আপনি layer layer one, layer layer one আমরা জানি যে ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়াইতে হয়। এখানে যদি আপনি ওই ব্রয়লার কিংবা সোনালি খাবারটা খাওয়ান তাহলে প্রচুর চর্বি জমে যাবে, পাখি ডিম আসবে না, পাখি ডিম দিতে পারবে না ওরকমভাবে। তো এখানে লেয়ার লেয়ার ওয়ানটা আমরা খাওয়াবো। লেয়ার লেয়ার ওয়ান আমরা সব জায়গায় যে দাম আছে সব কম বেশি আছে সব জায়গায়। তো আমি এখানে ধরে নিলাম সব জায়গায় যাচাই করে আমি যেটা দেখলাম এভারেজ আপনার সাতাইশশো টাকা করে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাতাইশশো টাকা যদি বস্তা হয় তাহলে আপনার তিনশো পঁচাত্তর কেজি খাবারের দাম আসবে আপনার এক মাসে যে খাবারটা খাবে পাঁচশো কোয়েল পাখি বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনার আসবে পাঁচশো কোয়েল পাখির খাবারের দাম এক মাসের। এখানে আবার কিছু লাইট এবং লিটার কিছু ওষুধের খরচ আছে। এখানে আপনার একটু আগের থেকে ওষুধ বেশি লাগবে, এখন ফের যেহেতু পাখি ডিম দিবে একটু ঘন ঘন অসুস্থ হতে পারে, কিংবা এখানে আরও কিছু ডিমের জন্য ওষুধ খাওয়াইতে হবে। তো এখানে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি অনায়াসেই চালিয়ে নিতে পারবেন। তাহলে আপনার এখানে খরচ আসলো বিশ হাজার দুইশো পঞ্চাশ আর হলো তিন হাজার পাঁচশো, টোটাল তেইশ হাজার সাতশো পঞ্চাশ। তো তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এক মাসে পাঁচশো কোয়েল পাখি ডিমের ডিম পাড়া পাখি আপনি লালন পালন করতেছেন। এখন আপনার আসি যেটা আপনারা মুখে আছেন যে ডিম কতগুলো দিবে। এখানে পাঁচশো কোয়েল পাখিতে তো আপনি আরেকটু বলে নিই, এখানে কিন্তু আপনার পাখির যত্ন নিতে হবে ভালো করে, আপনি খুব মানে কেয়ারফুল থাকতে হবে, তাহলেই আপনি পাখিতে যদি সুস্থ রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। তো ভালো বলতে কতগুলা, এখানে আপনি পাঁচশো পাখিতে আপনি অ্যাভারেজ আপনার চারশো পঁচিশটা করে আমি ধরে নিলাম, আপনি কোনোদিন কমও পেতে পারেন, কোনোদিন বেশিও পেতে পারেন। আবার বলে নিই, এখানে কিন্তু পাখিকে আপনি সুস্থ রাখতে হবে, তাহলে কিন্তু এই প্রোডাকশনগুলো আপনি পাবেন। তো কোনোদিন কম কোনোদিন বেশি, তো আমি অ্যাভারেজ ধরে নিলাম চারশো পঁচিশ পিস করে আপনি প্রতিদিন ডিম পাবেন। তো চারশো পঁচিশ পিস করে যদি আপনি প্রতিদিন ডিম পান তাহলে আপনার তিরিশ দিনে ডিম আসবে আপনার বারো হাজার সাতশো পঞ্চাশ পিস। তিরিশ দিনে পাঁচশো কোয়েল পাখি থেকে আপনি বারো হাজার সাতশো পঞ্চাশ পিস ডিম পেলেন প্রতিদিন, চারশো পঁচিশ পিস যেটা আপনি পেলেন। তো এখানে বারো হাজার সাতশো পঞ্চাশ পিস ডিম আপনি পেলেন। তো আপনাকে তো এই ডিমটা বিক্রি করতে হবে। তো আপনি তো আগে থেকেই ইয়ে সব কিছু আপনি জেনে বুঝে আসছেন যে এই পাখির ডিমগুলো আপনি বিক্রি করতে পারবেন। তো ডিমের দাম কেমন? তো বর্তমানে ডিমের দামও খুব ভালো মার্কেটে আছে, যেহেতু খাবার দাম বেশি ডিমের দামটাও বেশি আছে। তো বেশি বলতে কত? আপনি যে খুচরা সেল তো আমরা ধরবো না, আমরা ধরবো এখানে হোলসেল। হোলসেলেই কিন্তু বর্তমানে তিন টাকা বিশ পয়সা, তিন টাকা তিরিশ পয়সা, কোনো জায়গায় তিন টাকা পঞ্চাশ পয়সা আছে। তো আমি অত ধরবো না, আমি ধরবো এখানে তিন টাকা করে পার পিস। তো তিন টাকা করে পার পিস যদি ধরি, বারো হাজার সাতশো পঞ্চাশ পিস ডিমের দাম আসবে আপনার আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি পাঁচশো কোয়েল পাখির ডিম বিক্রি করলেন এক মাসে। এখন আপনি খরচ এখানে কিন্তু হয়েছিল খাবারের দাম বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখানে লিটার ঔষধ, বিদ্যুৎ বিল খরচ আসছিল তিন হাজার পাঁচশো টাকা, এখানে টোটাল হয়েছিল তেইশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে আপনার ডিম বিক্রি করলেন আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ, তাহলে খরচ বাদে আপনার যেটা থাকলো সেটা হলো চোদ্দো হাজার পাঁচশো। আপনি পাঁচশো কোয়েল পাখি থেকে এখানে চোদ্দো হাজার পাঁচশো টাকা লাভ রইল এক মাসে। তো এটা কিন্তু খুব খারাপ না, অনেকটা ভালোই। কেননা আপনি তো এই পাখিটা পালবেন অন্য কোনো কাজের অথবা অন্য কোনো ব্যবসার, অথবা আপনি স্টুডেন্ট, মানে এটার পাশাপাশি আপনি তো শুধু এই পাঁচশো পাখি আপনার ইয়ে না, কর্ম না। হ্যাঁ, আপনি আরও বেশি পালতে পারেন যদি আপনার ডিম বিক্রি করার লাইন গার্ড ভালো থাকে, তাহলে আরও বেশি পালতে পারেন। তো পাঁচশো পাখির হিসাবটাই আমি আপনাকে দিলাম।
এটা কিন্তু খুবই ভালো একটা বর্তমানে দাম। হ্যাঁ, কোনো সময় ডিমের দাম উঠানামা করতে পারে এখানে, কিন্তু খাবারের দামও তখন কিন্তু উঠানামা করে। তো এখানে আসলে চোদ্দো হাজার কিংবা পনেরো হাজার টাকা মাসে পাঁচশো কোয়েল পাখি ফেলে মোটামুটি ভালোই আমি মনে করি। আপনারাও আসতে পারেন, তবে জেনে বুঝে আসবেন। এখানে একটু অভিজ্ঞতা থাকলে ভালো হয়, তাহলে আপনারা একটু লাভ দেখা গেছে বেশি করতে পারেন, অন্তত কম হবে না। তো আপনারা আমার মনে হয় আপনারা শুরু করে দিতে পারেন। পাঁচশো যদি নাও করতে পারেন দুইশো তিনশো দিয়ে শুরু করে দেন, অথবা পাঁচশো দিয়ে শুরু করে দেন। ইনশাল্লাহ ভালো একটা কিছুই অপেক্ষা করছে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে আপনি যেই টাকাটা ইনভেস্ট করেছিলেন পাখি কেনার ক্ষেত্রে, সেই টাকাটা আপনি ডিম পাড়া পাখি যে সময় শেষ হয়ে যাবে তখন আপনি এই টাকার অনেকটাই অংশ আপনি তুলতে পারবেন রিজেক্ট পাখি বিক্রি করে। তো রিজেক্ট পাখির দামও মোটামুটি ভালোই, আপনার পঞ্চাশ টাকার আশেপাশেই থাকে, মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ চল্লিশও অনেক সময় হয়। তো আপনি এখান থেকে আপনার যে চালানটা এখানে খরচ করছিলেন এর প্রায় আশি ভাগের মতো টাকা আপনার উঠে আসবে, পঁচাত্তর থেকে আশি ভাগ টাকা উঠে আসবে। কেননা আপনি তো এখানে এখন এই টাকাটা ইনভেস্ট করছেন, এটা আপনি সাত আট মাস তো ডিম পাবেন, তখন গিয়ে দাম আরেকটু বাড়বে। তো আপনি ইনশাল্লাহ এখান থেকে টাকাটা আপনি তুলে ফেলতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।